নভেম্বর মাসে হয়েছে আমার আম্মার ব্রেন অপারেশন। সে তখন থেকে আমার ডায়াবেটিস। মা মারাও গেছে আজকে প্রায় বারো বছর, তখন থেকে এই অসুস্থতা। খাইছো চা? চা খাইছো? কে আসছে লিসা? ও, এটা আসিয়া না বললে নেয় না, এটা সব কিছুতেই বলা লাগে। এটা কালকে কি মাছ কাটছে না মনে? না, না মাছ কাটে না। হ্যাঁ, আমরা মাংস কাটছি, মুরগি কাটছি, মুরগি টুরগি কাটছি যে হ্যাঁ। আচ্ছা, জামাতে যাবে এখন? এটাই মেয়ে, এটাই মেয়ে কেন? এই টাইমে দরকার নাই তো। আমি একটু বসছি এখানে। আল্লাহ, লা হাওলা। একটু মেসেজ, একটু মেসেজ দেন, একটু মেসেজ দেন, একটু শেয়ার করে দেন প্লিজ, একটু শেয়ার করে দেন। আমি কোনো কিছুই দেখতে পাচ্ছি না, আপনাদের মেসেজ দেখতে পাচ্ছি না, লাইক কমেন্টস কিছুই দেখতে পাচ্ছি না। আমি আমি লাইক কমেন্টস কিছু দেখতে পাচ্ছি না আপনাদের। দুঃখিত ভাই, ভাই বোনেরা। আগামীকালকে ঢাকায় বিজলি সহ বিজলি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা। আর কত রাস্তাঘাট সব ডুবে যায়, না রিক্সা পাওয়া যায়। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া। আমার ছেলে ওই দিন আসে চারশো টাকা দিয়ে রাস্তায় পানির কারণে। ঢাকা শহরে আমরা যারা আছি ইঁদুরের মতো ডুবি মরি পায়, একটু বৃষ্টি হইলে আমরা ইঁদুরের মতো ডুবি চুবি মরতে থাকি।
ইঁদুর যেরকম গর্তে ডুবে চুবে মরে বৃষ্টি হলে, আমরা মানুষরা একটা অবস্থা, ঢাকা শহরে এই অবস্থায় আছি। একটু বৃষ্টি হলে আমরা মানে পানির মধ্যে গর্তের মধ্যে ডুবে যাই রীতিমতো। বাসা থেকে বের হওয়ার আর কোনো উপায় থাকে না। আল্লাহ মানুষের সুবুদ্ধির উদয় হোক, আল্লাহ মানুষের সুবুদ্ধি দান করুক, এই আল্লাহর কাছে দোয়া। আল্লাহ মানুষের সুবুদ্ধির উদয় ঘটাক। রাস্তাঘাট এগুলো পাওয়ারে আসলে তারাই করবে, তারাই করে। একটু সুবিধা, একটু সুযোগ সুবিধা, এগুলোর ধারে কাছেও কোনো জনসেবামূলক কোনো কাজই আমরা দেখি না। কেন যে দেখি না। আছি বাড্ডা এলাকায়, এমন একটা সমস্যা, মানে ঘর থেকে বৃষ্টি হওয়ার পরে, বৃষ্টি হলে ঘর থেকে বের হওয়ার আর কোনো উপায় থাকে না। আমরা ঘরের মধ্যে বন্দি জীবন কাটাতে হয় রাস্তার পানি নামা পর্যন্ত। আর যারা চাকরি বাকরি করেন, যারা যাদের পড়াশোনা আছে, আমার ছেলে মেয়েরা, তারা তো যেতেই হয় বাইরে। তারা ওই পাঁচ টাকার ভাড়া তারা ওই পঞ্চাশ টাকা দিয়ে আসা যাওয়া। যেখানে বিশ টাকা নির্ধারিত রিক্সা ভাড়া, সেখানে তারা সময় সুযোগ মতো তারা দুই আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত নিয়ে নেয়। এমন অবস্থা। আর বেশি জ্বালাবো না, আর বেশি আপনাদের কাছ থেকে আপনাদের মূল্যবান সময়টুকু নিব না।